নীরাগে একবা নসিব হয় যেন তোমারি দিদা মরনিরাগে একবা নসিব সহায় যেন তোমারি দিদা বিচারো দি

বজেনা না বোজে না তুমারি মাতু নেই কে ওমাবন তুমারি মাতু নেই কে ওমাবন স্রিজিতা হলো সাবি উসিলে তুমার মার নে রাগে এক

মালিকের দরবারে করিয়ে যার নিয়ে যাওয়া সোনার মদিনার বি থা যাবো আমি সে মোড় যে যাবো আমি সে মধিনারে দুলি গায় মাখব বারে বাদে রাগে আঞক নসিব মায জনো তুমারি দিদা মারনে রাগে আখনে নসিব মায জনো � চিনে চিনি তুমি চিনায়াতিও শাপায় করিও মামলারি ধর বা